মা কালী বা মাতা কালিকা, যিনি একজন সনাতন ধর্মের পরম আরাধ্য দেবী, তিনি দেবী আদিপরাশক্তি বা পার্বতীর একটি রূপ। তিনি সর্বশক্তির আধার। অশুভ শক্তিকে বিনাশ করে তিনি ভক্তের কল্যাণ করেন। তাই আমরা বছরের প্রতি অমাবস্যাতে দেবী কালীর আরাধনা করে থাকি। কিন্তু পৌষ মাসের কৃষ্ণপক্ষ চতুর্দশী তিথিতে পালিত হয় রটন্তী কালী পুজো, যা মৌনী অমাবস্যার আগের দিন। কিন্তু কেন কেন অমাবস্যায় পুজো না হয়ে আগের দিন চতুর্দশী তিথিতে পূজিত হন মা কালী? এবং এই কালী পুজো কেনই বা রটন্তী কালী পুজো নামে পরিচিতি লাভ করল? 2025-এর রটন্তী কালী পুজো পালিত হবে ইংরেজি 27শে জানুয়ারি সোমবার এবং চতুর্দশী তিথি শুরু হচ্ছে 27শে জানুয়ারি রাত্রি 7টা 44 মিনিটে আর চতুর্দশী তিথি শেষ হবে 28শে জানুয়ারি রাত্রি 7টা 31 মিনিটে। এবার জেনে নেওয়া যাক রটন্তী কালী পুজো নিয়ে সকল প্রশ্নের উত্তর। দক্ষিণেশ্বরের মন্দির তথা কালীঘাটের মন্দির এবং অন্যান্য দেবীপীঠে জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালী পুজো, কার্তিক মাসের দীপান্বিতা কালী পুজো, কৌশিকী অমাবস্যা এই সকল বিশেষ দিন ছাড়াও পৌষ মাসের কৃষ্ণপক্ষ চতুর্দশী তিথিতে মহা ধুমধামে পালিত হয় রটন্তী কালী পুজো। রটন্তী কালী পুজো শুরু হবার সঙ্গে জড়িয়ে আছে রাধাকৃষ্ণের একটি পৌরাণিক কাহিনী, যেখানে শ্রী রাধারানী কৃষ্ণের বাঁশি শুনে যখন রাত্রিরে ছুটে এসেছিলেন কুঞ্জবনে শ্রীকৃষ্ণের কাছে, সেই সময় তার দুই ননদ জটিলার কুটিলা তাকে তার স্বামী আয়ান ঘোষের কাছে ধরিয়ে দেওয়ার জন্য তার পিছু নিয়েছিল এবং পরে আয়ান ঘোষকে সেই কথা বলে বিশ্বাস করাতে না পেরে তারা আয়ান ঘোষকে সেই জায়গায় নিয়ে গিয়ে উপস্থিত হয়েছিল। আয়ান ঘোষ এসে দেখেছিলেন শ্রী রাধারানী মা কালীর পদসেবা করছেন, যে কালী তার আরাধ্যা দেবী। এই দৃশ্য দেখে আপ্লুত হয়েছিলেন আয়ান ঘোষ। যে কালী তার আরাধ্যা, তারই শ্রী চরণে বসে শ্রী রাধারানী। সেদিন তিনি দিকে দিকে তার কালী দর্শনের কথা ছড়িয়ে দিয়েছিলেন। দিনটা ছিল মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। সেই দিন থেকে বিশেষভাবে এই কালী পুজোর প্রচলন হয়েছিল। এই ঘটনার দ্বারা শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিয়েছিলেন কৃষ্ণ আর কালীতে কোনো ভেদ নেই। এই দিনটি শাক্ত এবং বৈষ্ণব উভয় ধর্মের লোকেদের কাছেই খুবই বিশেষ। এই দিনেই দক্ষিণেশ্বরে একই সাথে কৃষ্ণ ও কালীর পুজো করা হয়। পঞ্জিকা বিশেষজ্ঞ ও কালী সাধক রামকৃষ্ণ বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন, রটন্তী শব্দটি এসেছে রটনা থেকে। শাস্ত্রমতে এই দিন মুক্তকেশী দেবী অর্থাৎ দেবী কালিকার মহিমা ত্রিভুবনে ছড়িয়ে পড়ে। তখন থেকেই প্রচলন হয় রটন্তী কালী পুজোর। আবার লোককথা অনুসারে শোনা যায়, এই দিন দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্যে নিজ মুণ্ডচ্ছেদ করে ত্রিধারায় রক্তবাড়ি প্রকট করেছিলেন।
অন্যদিকে এই দিনটির সঙ্গে জড়িয়ে চতুর্দশী তিথি, যে তিথিতে ভগবান শিবের পুজো করা হয়। তাই শুধু বৈষ্ণব বা শাক্ত নয়, শৈব উপাসনায় রত যারা, তাদের কাছেও এই দিনটি বিশেষ। দক্ষিণেশ্বরের রটন্তী কালী পুজো বিশেষভাবে পালন করা হয়ে থাকে। বিশ্বাস করা হয়, যাদের দাম্পত্য জীবনে অশান্তি রয়েছে, যারা কোনো কারণে দাম্পত্য সুখ থেকে বঞ্চিত, তারা রটন্তী কালী পুজোর দিন মায়ের আরাধনা করে বিশেষভাবে সফলতা পেতে পারেন। এই দিনে দক্ষিণেশ্বরের বহু মানুষের সমাগম হয়। বহু মানুষ দক্ষিণেশ্বরের গঙ্গায় পুণ্য স্নান করতে আসেন। কথিত আছে, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একবার বলেছিলেন, রটন্তী কালীপুজোর দিন ভোরে দেখলাম দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ দেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই কারণে আজও বহু মানুষ দক্ষিণেশ্বরের গঙ্গার তীরে রটন্তীর ভোরে পুণ্য স্নান করতে আসেন। তবে শুধু দক্ষিণেশ্বর নয়, কালীঘাট সহ আরও বিভিন্ন মন্দিরের প্রতিমা এই দিন সেজে ওঠেন বিশেষ সাজে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। ফিরে আসবো আবারও অন্য কোনো ধর্মীয় তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকবেন। ধন্যবাদ।